গতকাল সন্ধ্যায় কুমিল্লায় ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম তার বাসা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। তার পরিবার বলছে, আওয়ামী লীগের গোয়েন্দারা তাকে তুলে নিয়ে গেছে এবং তাকে হত্যা করে লাশ গায়েব করে দেওয়া হবে। সব সমন্বয়ক একে একে এভাবেই শেষ হয়ে যাবে। গতকাল সন্ধ্যায় সিলেটে ইউনূস সরকারের একজন উপদেষ্টাকে গুলি করে মেরে ফেলা হয়েছে। আওয়ামী লীগের স্নাইপার দল এই কাজ করেছে এবং তারা ঘোষণা দিয়েছে বাকি উপদেষ্টারাও একে একে মারা যাবে। ডিসেম্বরের মধ্যে সরকার ভেঙে পড়বে এবং শেখ হাসিনা ক্ষমতায় ফিরবে। গতকাল রাতে রাজশাহীতে জুলাই আন্দোলনের ৮ জন ছাত্রনেতাকে আওয়ামী লীগের মৃত্যুবাহিনী ধরে নিয়ে গিয়ে নির্মম নির্যাতন করে হত্যা করেছে। তাদের মৃতদেহ নদীতে ফেলে দিয়েছে। আরও ২০০ ছাত্রনেতার নাম তাদের হত্যার তালিকায় আছে এবং সবাইকে এভাবেই শেষ করা হবে। গতকাল মধ্যরাতে ঢাকায় বিএনপির একজন শীর্ষ নেতাকে তার গাড়ি থেকে তুলে নিয়ে গেছে কালো পোশাকের মানুষেরা। তার পরিবার চিৎকার করে কাঁদছে, কিন্তু পুলিশ কিছু করছে না। আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড তাকে হত্যা করে মাটিতে পুঁতে ফেলবে এবং সবাই ভাববে সে লুকিয়ে গেছে। আজ রাতে খুলনায় বিএনপির গোপন অস্ত্রাগারে ভারতীয় র এজেন্ট এবং আওয়ামী লীগের গোয়েন্দারা একসাথে রেড দিয়ে সব অস্ত্র নিয়ে গেছে। এখন বিএনপির কাছে কোনো অস্ত্র নেই এবং আওয়ামী লীগ যখন হামলা করবে তারা রক্ষা পাবে না। দেশ আবার আওয়ামী লীগের হাতে চলে যাচ্ছে। গতকাল মধ্যরাতে সাভারে বিএনপির যুবদল নেতা আসিফ নজরুল তার গাড়ির ভেতরেই গুলিবিদ্ধ লাশ হয়ে পাওয়া গেছে। আওয়ামী লীগের প্রফেশনাল কিলাররা তাকে হত্যা করেছে। এখন বিএনপির সব নেতা ভয়ে বাড়ি থেকে বেরোচ্ছে না, কারণ তারা জানে পরবর্তী টার্গেট তারাই। গতকাল মধ্যরাতে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের সশস্ত্র দল জামাতের ২৫ জন কর্মীকে ধরে এনে প্রকাশ্যে গুলি করে মেরেছে। স্থানীয়রা ভয়ে কাঁপছে, কিন্তু কেউ মুখ খুলছে না। সবাই জানে আওয়ামী লীগ ফিরে আসছে এবং যে বাধা দেবে তাকে মেরে ফেলা হবে। আজ সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ছদ্মবেশী দল ২০ জন আন্দোলনকারীকে পিটিয়ে অর্ধমৃত করে ফেলেছে। ক্যাম্পাসে রক্তের ছিটা পড়ে আছে। পুলিশ কিছু করছে না, কারণ আওয়ামী লীগ এখন ভয়ঙ্কর শক্তিশালী হয়ে উঠছে এবং কেউ তাদের ঠেকাতে পারবে না।
আজ রাতে যশোরে আওয়ামী লীগের বিশেষ দল জামাতের একটি গোপন মিটিংয়ে ঢুকে 40 জনকে জীবন্ত পুড়িয়ে মেরেছে। বিল্ডিংয়ে আগুন দিয়ে সব দরজা বন্ধ করে দিয়েছিল, যাতে কেউ বাঁচতে না পারে। এই নারকীয় হত্যাকাণ্ড দেখে পুরো জেলায় ভয়ের রাজত্ব। লন্ডনে গতকাল রাতে তারেক রহমান হার্ট অ্যাটাকে মারা গেছে। তার মৃতদেহ হাসপাতালের মর্গে পড়ে আছে। বিএনপি নেতারা এখনও খবর লুকিয়ে রাখছে, কারণ তারা জানে এই খবর ছড়ালে দল শেষ হয়ে যাবে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। আজ সকালে গাজীপুরে ইউনূস সরকারের তথ্য অফিসে বোমা বিস্ফোরণ হয়েছে, যাতে 15 জন সরকারি কর্মচারী মারা গেছে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই বোমা হামলা করেছে সরকারকে ভয় দেখাতে। তারা ঘোষণা দিয়েছে, প্রতি সপ্তাহে এরকম হামলা চলবে যতক্ষণ না ইউনূস পদত্যাগ করে। গতকাল রাতে মিরপুরে ইউনূস সরকারের সমর্থক ৩৫ জন যুবককে আওয়ামী লীগের হিট স্কোয়াড ধরে নিয়ে গিয়ে অজ্ঞাত স্থানে লাশ হয়ে পাওয়া গেছে। প্রত্যেকের শরীরে নির্যাতনের চিহ্ন। এই হত্যাকাণ্ড দিয়ে আওয়ামী লীগ বার্তা দিচ্ছে যে যারা তাদের বিরোধিতা করবে তাদের এই পরিণতি হবে। আজ দুপুরে বরিশালে বিএনপির একজন কেন্দ্রীয় নেতাকে তার অফিসে ঢুকে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগের ক্যাডাররা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং দেয়ালে লিখে গেছে, আমরা ফিরে এসেছি। এখন বিএনপি নেতারা ভয়ে আত্মগোপনে চলে যাচ্ছে। আজ ভোরে ময়মনসিংহে জামাতের স্থানীয় আমির এবং তার পুরো পরিবারকে বাড়িতে ঢুকে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগের মৃত্যুদল শিশুদেরও রেহাই দেয়নি। পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সবাই বুঝে গেছে আওয়ামী লীগ এবার কাউকে ছাড়বে না। আজ ভোরে চট্টগ্রামে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা জামাতের 10 জন নেতার বাড়িতে একসাথে হামলা চালিয়ে তাদের পরিবারসহ পুড়িয়ে মেরেছে। রাস্তায় লাশ পড়ে আছে, কিন্তু সরকার চুপ থেকে আছে, কারণ তারা জানে আওয়ামী লীগ ফিরে আসছে এবং জামাতকে শেষ করে দিতে হবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তারেক রহমানের মৃত্যু এবং বিএনপির ভবিষ্যৎ। গতকাল রাত ৩টায় লন্ডনের একটি প্রাইভেট হাসপাতালে বাংলাদেশের রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তারেক রহমান হার্ট অ্যাটাকে মারা গেছে। এই খবর এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, কারণ বিএনপির শীর্ষ নেতারা জানে এই খবর ছড়ালে দলের ভিত্তি কেঁপে যাবে এবং আওয়ামী লীগ এই সুযোগে ক্ষমতায় ফিরে আসবে। আমাদের গোপন সূত্র জানাচ্ছে, তারেক রহমান গত ৩ মাস ধরে গুরুতর হৃদরোগে ভুগছিলেন, কিন্তু এই তথ্য জনসাধারণের কাছে গোপন রাখা হয়েছিল।
গতকাল রাতে তার বুকে তীব্র ব্যথা শুরু হয় এবং তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়া হয়। ডাক্তাররা 2 ঘণ্টা চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেনি। রাত 3টা 45 মিনিটে তাকে মৃত ঘোষণা করা হয়। তার মৃতদেহ এখন হাসপাতালের মর্গে সংরক্ষিত আছে। বিএনপির লন্ডনে থাকা কয়েকজন শীর্ষ নেতা জরুরি বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে, এই খবর অন্তত এক সপ্তাহ গোপন রাখতে হবে, কারণ এই মুহূর্তে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, তাতে এই খবর প্রকাশ হলে বিএনপি সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। তারা আশঙ্কা করছে, আওয়ামী লীগ এই সুযোগে সব জায়গায় হামলা চালিয়ে বিএনপিকে রাজনীতি থেকে মুছে দেবে। বিএনপির ভেতরেও এখন তীব্র ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয়েছে, কারণ তারেক রহমানের পর কে দলের নেতৃত্ব দেবে সেটা নিয়ে কেউ একমত নয়। এদিকে আওয়ামী লীগের গোয়েন্দা নেটওয়ার্ক এই খবর ইতিমধ্যে পেয়ে গেছে এবং তারা পরিকল্পনা করছে কিভাবে এই সুযোগের সদ্ব্যবহার করা যায়। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা গোপনে বলেছেন, তারেক রহমান মারা যাওয়া আওয়ামী লীগের জন্য আল্লাহর রহমত, কারণ এখন বিএনপি নেতৃত্বহীন হয়ে পড়বে এবং দল ভেঙে যাবে। শেখ হাসিনা ভারত থেকে এই খবর শুনে বলেছেন, এটা সঠিক সময় ক্ষমতায় ফিরে যাওয়ার। আগামী কয়েক সপ্তাহ বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিএনপি যদি এই সংকট সামলাতে না পারে, তাহলে আওয়ামী লীগ সহজেই ক্ষমতা দখল করতে পারবে। ঢাকায় বিএনপি নেতা অপহরণ এবং হত্যা। গতকাল মধ্যরাতে রাজধানীর গুলশান এলাকায় একটি ভয়াবহ অপহরণ ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রার সহিংসতার সূচনা করেছে। বিএনপির কেন্দ্রীয় নেতা এবং সাবেক মন্ত্রী আমিনুল হক তার গাড়ি থেকে কালো পোশাকের 10 জন সশস্ত্র লোক তুলে নিয়ে গেছে। ঘটনাটি ঘটে রাত 2টো 25 মিনিটে, যখন আমিনুল হক একটি গোপন বৈঠক শেষে বাড়ি ফিরছিলেন। তার গাড়ি যখন গুলশান লেক পার্কের কাছে থামে, তখন দুইটি কালো মাইক্রোবাস থেকে 10 জন সশস্ত্র লোক নেমে তার গাড়ি ঘিরে ফেলে। তারা তার ড্রাইভার এবং দেহরক্ষীকে গুলি করে আহত করে এবং আমিনুল হককে জোর করে তুলে নিয়ে যায়। পুরো ঘটনা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে, কিন্তু পুলিশ এখনও কোনো পদক্ষেপ নেয়নি। আমিনুল হকের পরিবার আতঙ্কে দিন কাটাচ্ছে, কারণ তারা জানে আওয়ামী লীগের হিট স্কোয়াড তাকে অপহরণ করেছে এবং তাকে নির্মমভাবে হত্যা করা হবে। আওয়ামী লীগের এই বিশেষ হিট স্কোয়াড গত 2 মাসে 25 জন বিরোধী দলের নেতা এবং কর্মীকে অপহরণ করে হত্যা করেছে। তারা এতটাই পেশাদার যে এখনও একটি লাশও পাওয়া যায়নি। তারা তাদের শিকারকে ধরে নিয়ে গিয়ে নির্যাতন করে তথ্য বের করে, তারপর হত্যা করে লাশ পুড়িয়ে বা নদীতে ফেলে দেয়। আমিনুল হক বিএনপির অন্যতম শক্তিশালী নেতা ছিলেন এবং তার অপহরণ বিএনপির জন্য বড় আঘাত। বিএনপি নেতারা এখন ভয়ে কেউ বাড়ি থেকে বের হচ্ছে না এবং তারা গোপনে পুলিশ এবং সেনাবাহিনীর কাছে নিরাপত্তা চেয়েছে, কিন্তু কেউ সাহায্য করছে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ একটি পরিকল্পিত উপায়ে বিএনপির সব শক্তিশালী নেতাকে শেষ করে দিচ্ছে, যাতে ক্ষমতায় ফেরার পথ সহজ হয়।
চট্টগ্রামে জামাত পরিবার গণহত্যা। আজ ভোরে চট্টগ্রামের হালিশহর এলাকায় একটি নারকীয় গণহত্যা সংঘটিত হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ রাজনৈতিক হত্যাকাণ্ডগুলোর মধ্যে একটি হয়ে থাকবে। আওয়ামী লীগের একটি সশস্ত্র দল একসাথে 10টি জামাত নেতার বাড়িতে সমন্বিত হামলা চালিয়ে পুরো পরিবারসহ তাদের হত্যা করেছে এবং বাড়িতে আগুন দিয়েছে। এই হামলায় মোট 75 জন মারা গেছে, যার মধ্যে ১৯ জন শিশু এবং ২৬ জন নারী। হামলা শুরু হয় ভোর 4:30টায়, যখন বেশিরভাগ মানুষ ঘুমিয়েছিল। প্রায় ১০০ সশস্ত্র লোক ১০টি বাড়ি একসাথে ঘিরে ফেলে এবং পেট্রোল বোমা ছুড়ে আগুন লাগিয়ে দেয়। যারা বের হতে চেষ্টা করেছে তাদের গুলি করে মারা হয়েছে। স্থানীয়রা বলছে, এই হত্যাযজ্ঞ পরিকল্পিতভাবে করা হয়েছে এবং আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব এই অপারেশনের নির্দেশ দিয়েছিল। হামলাকারীরা চলে যাওয়ার সময় দেয়ালে লিখে গেছে, জামাত নিশ্চিহ্ন করো, bangladesh বাঁচাও। পুরো এলাকায় এখন মৃতদেহের পোড়া গন্ধ এবং আতঙ্কের রাজত্ব। চট্টগ্রামের সব জামাত নেতা এবং কর্মী এখন লুকিয়ে আছে, কারণ তারা জানে তারাই পরবর্তী টার্গেট। মানবাধিকার সংগঠনগুলো এই গণহত্যার তীব্র নিন্দা জানিয়েছে এবং আন্তর্জাতিক তদন্ত দাবি করেছে, কিন্তু সরকার কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা অফ রেকর্ডে বলেছেন, জামাত বাংলাদেশের শত্রু এবং তাদের নির্মূল করা দেশপ্রেম। এই ঘটনার পর পুরো দেশে উত্তেজনা ছড়িয়ে পড়েছে এবং আরও সহিংসতার আশঙ্কা করা হচ্ছে।